সম্প্রতি কোটা আন্দোলনের নামে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি নৈরাজ্য ও ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে লন্ডন প্রবাসীরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রতিবাদ সমাবেশে অংশ নেন হাজারো বাংলাদেশে লন্ডন বিরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত

প্রবাসী হাজার হাজার বাঙালিরা এখানে পার্লামেন্টের সামনে আমরা জড়ো হয়েছি আমরা এখানে প্রতিবাদ জানাতে চাই কৌটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি জামাত জঙ্গিরা এই ছাত্র আন্দোলনের দুঃখে মানুষকে হত্যা করেছে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে আমরা তার প্রতিবাদ জানতে এসেছি ব্রিটিশ পার্লামেন্টে সদস্যদের সাথে একাত্মতা ঘোষণা করে জননেত্রী শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার জন্য তার সরকারকে সমর্থন দেওয়ার জন্য এনপি জামা মৌলবাদী জঙ্গিবাদের বিরুদ্ধে আজকে আমরা যুক্তরাজ্যে সন্তার পক্ষের মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে নিয়ে তাদের প্রতিবাদ করেছি আমরা সকল চক্রান্তের বিরুদ্ধে সমস্ত ধ্বংসলীলার বিরুদ্ধে আমরা নৈরাজ্যের বিরুদ্ধে আমরা গণতন্ত্রের পক্ষে এত উন্নয়নের পরে এত অগ্রজাতার পরে এই যে জঙ্গি বাহিনী এই যে জামাত বিএনপি রাজে এই রকম কার্যকর করেছিল যে আমরা এটা নিন্দা জানাই যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক স্বাধীনতার নিয়ে আজকে হাউস অফ কমন্সের সামনে প্রতিবাদ সমাবেশ এই প্রতিবাদ সমাবেশ প্রমাণ করেছে দবক kesin sekali ladam oboshei maulabadet আজকে আমরা এখানে এসেছি আওয়ামী লীগের আমরা প্রতিবাদ করব আজকে আমরা এখানে পার্লামেন্টের সামনে যুক্তিarjo মহিলা আওয়ামী লীগের পক্ষ থেকে দেশে যে ধ্বংসাত্মক পরিবেশ তার প্রতিবাদ জন্য আমরা এখানে এসেছি এই জনসমাবেশের মাধ্যমে যুক্তরাজ্য আওয়ামী লীগের অপরমবর নেত্রীবৃন্দ তাদের প্রতিবাদ সমাবেশকে সফল করে তুলতে ব্রিটিশ পার্লামেন্টের বিভিন্ন মন্ত্রীদেরকে এই বিষয়টি অবহিত করেছেন যেন বাংলাদেশে এ ধরনের কোনো সন্ত্রাস নৈরাজ্য কেউ সৃষ্টি করতে না পারে আজকে বাংলাদেশে সন্ত্রাসবাদ জঙ্গিবাদের বিরুদ্ধে হাজার মানুষের উপস্থিতিতে আমরা সমবত হয়েছি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং উন্নয়নের যাত্রাকে ব্যাহত করবার জন্য যে ঘটনা ঘটেছে এবং বিশ্ববাসী দেখেছে সেই ঘটনার নিন্দা জানাচ্ছি হাজার হাজার প্রত্যেক নেতৃবৃন্দ ডাকে সাড়া দিয়েছে দেশবাসীকে আমি এইটাই জানাইতে চাই আজকে আমরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে এসেছি যুক্তরাজ্য আওয়ামী লীগ একাত্তা হয়ে এ ধরনের প্রতিবাদ সমাবেশ অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানালেন এর নেতৃবৃন্দ চৌধুরী অ Bangladesh News, London.